হ্যালো এভরিওয়ান, তো চলে এসেছি আমি জীবনের ফার্স্ট এমন একটা জিনিস দেখতে। তো আমি দেখব, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো না তা কখনো হয় না। তো আমি চলে এসেছি কিন্তু এটা নারায়ণহাটি। তো আমি প্রথম ফার্স্ট দেখব। দেখো দাঁড়িয়ে আছি এখানে দেখার জন্য, এখনও তার জোগাড় যন্ত্র চলছে। তো এটা কি তোমাদের মনে, অনেকের মনে প্রসঙ্গ উঠবে, এটা কি? এটা কিন্তু চড়ক পুজো। তো অনেকে বলবে চড়ক পুজো এক দিদিভাই হয়ে গেছে তো চৈত্র মাসে, এখন কেন বৈশাখ মাসে চড়ক পুজো হচ্ছে? তো হ্যাঁ, এটা কিন্তু চড়ক পুজো কিন্তু দুবার হয়, একবার কিন্তু চৈত্র মাসের শেষে আর একবার কিন্তু বৈশাখ মাসের শেষের দিকে হয়। তো প্রথমেই বললাম, দেখো এখানে কিন্তু কত বড় গর্ত করেছে, একদম হাঁটু সমান গর্ত করেছে। এই যে এটা কিন্তু দেবদারু গাছ নামে কিন্তু সবাই চেনে, কিন্তু এখানে যেহেতু চড়ক পুজো হয় বলে তার জন্য এটা চড়ক গাছও অনেকে বলে। তো যাই হোক, এখানে কিন্তু কাজকর্ম চলছে, দেখো কি সুন্দর করে বাজছে। আর আমি কিন্তু না অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে না আমার খুব পা ব্যথা হয়ে গেছে, তাই আমি ধানের খেতে বসে পড়েছি।
হ্যালো এভরিওয়ান, তো চলে এসেছি আমরা এটা নারায়ণহাটি। তো এখানে তোমার ধর্মদেলের তোমার ও আচ্ছা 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 আচ্ছা,
চড়ক পুজো হয় বৈশাখ মাসের লাস্টে, সেটাতে কি করা হয়, মানুষকে বড়শি দিয়ে ঘোরানো হয়, মানে
আমি ফার্স্ট টাইম দেখছি। তো অনেকক্ষণ এসে বসে আছি, এখনো শুরু হয়নি।
পিঠে বড়শি দিয়ে ঘোরানো হবে, বড়শি বাঁধিয়ে ঘোরানো হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর পূর্ণিমা এখন মাঠের মধ্যে বসে আছে, আর যেটাই করে ঘোরানো হবে পুরো কমপ্লিট হয়েছে, এখনো শুরু হয়নি। এই যে দেখো, এই যে গাছটা আছে, গাছের মাথায় একটা চরকা সিস্টেম হবে, হওয়ার পরে ঘোরাবে। আর এখানে অনেক পরিমাণে লোক আছে, অনেক লোক দাঁড়িয়ে আছে, প্রায় 2 ঘন্টার উপর দাঁড়িয়ে আছে। আমরাও এসে এখনও লোক বাড়বে আস্তে আস্তে করে। আর সঙ্গে হ্যাঁ বলো।
তো গাইস আমি অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, আমি ওখানে বসে মানে এতটা পা ব্যথা করছে, আমি বসে পড়েছি। এটা ধানের ক্ষেত দেখতেই পাচ্ছ। আর এখানে তোমার জীবন্ত মানুষের পিঠে বড়শি ফোটানো হবে, সেটাই আমরা দেখার জন্য ওয়েট করছি।
তারপরে দেখছি যে অনেকক্ষণ সময় লাগলো, দেখো প্রায় কিন্তু সন্ধ্যা হয় হয়, এদিকে কিন্তু তাদের কাজ এখনও কমপ্লিট হয়নি। বোঝোই তো, মানে এত একটা আকর্ষণীয় মানে খেলা যেহেতু দেখা, এটা কিন্তু খুব রিস্কি, এই জন্য কিন্তু তোমার একটু সময় লাগছে। আর দেখতেই পাচ্ছ কিন্তু দেবদারু গাছের চারি সাইডে কিন্তু পাকা কলা দিয়ে দেওয়া হচ্ছে। এই দেখো গাছটা কিন্তু অনেকে মিলে, দেখো প্রায় তোমার কত মানে 20-30 জন মিলে গাছটাকে উঁচু করা হচ্ছে। যেহেতু গাছটা এই যে গাছের এই যে বাঁশ যে লাগানো আছে, বাঁশের দুই পাশে কিন্তু মানুষ দিয়ে ঝুলবে। মানে মানে আমি তো জীবনের ফার্স্ট দেখছি এত বড় বড় বড়শি, তোমাদেরকে সেটা দেখালাম না কেন, সব কিছু তো সব কিছু দেখানো যায় না, শেয়ার করা যায় না ফেসবুকে। যাই হোক, বসে আছি, দেখো চারিপাশ থেকে লোক মানে প্রচুর প্রচুর লোক দেখতেই পাচ্ছ, কত লোকের মানে এখানে ভিড় জমেছে শুধু এই খেলাটা দেখার জন্য। আর এই দেখো বড়শি, ভাবলাম না তোমার সঙ্গে একবার শেয়ারই করি, দেখাই। এই যে এই বয়স্ক লোকটাই কিন্তু বড়শি বেঁধে কিন্তু চারিপাশে ঘুরবে। তো এটাই দেখার জন্য কিন্তু আমরা মানে অনেকক্ষণ বসে আছি, প্রায় 2 থেকে 4 ঘন্টা এখানে বসে আছি শুধু এটা দেখার জন্য। হ্যাঁ, আমি এটা আগেও দেখেছিলাম, কিন্তু মোবাইলে দেখেছি, মোবাইলে ভিডিওতে, কিন্তু সেভাবে না সামনাসামনি কখনও দেখার সুযোগ পাইনি। কিন্তু এই সুযোগটা কিন্তু মিস করলাম না, আমি কিন্তু ঠিক চলে গেছি অনেক দূরে, মানে আমাদের বাড়ির থেকে প্রায় কতটা হবে, ওই 3-4 কিলোমিটার হবে, এরকম হবে। চলে গেছি আমরা এইটা দেখার জন্য। দেখো এবার কিন্তু দেখো বড়শিগুলো দেখো ফোটানো হবে। দেখো কেমন করে মানে মাংসটা টেনে দেখো মানে বড়শিটা ঢুকাচ্ছে। আর সব থেকে মানে মজার কথা, যার পায়ে বড়শি ফোটানো হবে সে কিন্তু নিজেই কিন্তু বড়শিটা কিন্তু ফুটিয়ে দিল। ভাবা যায় যে আমাদের গায়ে সামান্য একটা ছুঁচ বা একটা সেফটি পিন ফুটলে কিন্তু আমাদের খুব লাগে। আর দেখো তার শরীরে এত বড় একটা মোটা বড়শি দিয়ে তার শরীরে ঢোকানো হয়েছে, মানে জাস্ট ভাবা যায় না। আমার তো দেখে হাত পা একদম শিনশিন শিনশিন করছে। আমরা সামান্য সবজি কাটতে গেলে আমাদের একটু হাতে ফাতে একটু মানে একটু কেটে গেলে জ্বালা যন্ত্রণা করে। আর সেখানে দেখো তোমার কত বড় মোটা মোটা দুটো বড়শি তার পায়ের মধ্যে ঢোকানো হচ্ছে, মানে আশ্চর্য বিষয়। তো চলো তোমাদের সঙ্গে তো পুরোটাই শেয়ার করবো, আমি দেখাবো। তো দেখো মানে এতটা ভিডিও করছে সবাই, সবাই দেখেছো তো, প্রত্যেকের হাতে কিন্তু মোবাইল, মানে এত সুন্দর একটা মুহূর্ত, সবাই চাইছে তাদের ফোনের মাধ্যমে জিনিসটা ক্যাপচার করে রাখার জন্য, স্মৃতি হিসাবে রাখার জন্য। তো আমিও কিন্তু তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করলাম, কারণ শোনো আমি তো আমার সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করি, তো এটা কেন শেয়ার করবো না। তো কালকেই মনে হয় চৈত্র মাসের শেষ তোমার এই জন্য, সরি চৈত্র মাস না, বৈশাখ মাস, আমার সব চৈত্র হয়ে গেল, বৈশাখ মাস এটা। তো দেখেছো তো প্রচুর লোক, চারিপাশের লোক। উনি মানে ওই ওখানে ওঠার জন্য ওনার কাজকার্য মানে আরও কত রকমের নিয়ম টিয়ম আছে, সেইগুলোই ওরা করছে। তো ওখানে ও খুঁটিতে ওঠার জন্য গাছের গোড়ায় একটু পুজো করতে হয়, সেই পুজোই হচ্ছে। আর দেখতে পাচ্ছ কত লোকের ঢল নেমেছে, মানে প্রচুর পরিমাণে লোক, চারিপাশে লোক, এত বড় একটা মাঠ পুরো মানে লোকে লোকে ভর্তি, এসে শুধু এইটুকুনি দেখার জন্য। আর তোমরা সবাই দেখতেই পেরেছো আমি সেই বিকেল থেকে বসে আছি, প্রায় সন্ধ্যা হয়ে গেল, এখন বাজে ঘড়ি কাটা বাজে 6:30 7টা বাজে। তো বসে আছি, ভাবো কতটা সময় নিয়ে এখানে বসে আছি। আর আমাকে কিন্তু হেল্প করে দিচ্ছে আমার বর, ও কিন্তু একটু ভিডিও করে দিচ্ছে, দেখো দেখতেই পাচ্ছ ও ভিডিও করে দিচ্ছে। যেহেতু এখানে এতটা প্রচণ্ড ভিড়, তো আমি ভিড়ের মধ্যে ভিডিও করতে পারবো না, তো আমাকে একটু হেল্প করে দিল। তো চলো এখন কিন্তু সেই মুহূর্ত চলে এলো, এখন কিন্তু দেখার পালা যে সে কী করে ঘুরবে। এই দেখো সবাই মিলে তাকে উঁচু করে তুলছে, আর সে কিন্তু নিজের পায়ের দড়ি কিন্তু নিজেই বাঁধছে।
হচ্ছে নিজে নিজেই বেঁধে নিচ্ছে উনি।
ভাবা যায় দেখো, মানে আশ্চর্য বিষয়। দুই পা দেখো হাঁটুর মধ্যে দিয়ে তার মোটা দড়ির সাথে দেখো করে বাঁধছে। এবার কিন্তু তার ঘুরবে। হ্যাঁ, সে সব শক্তপোক্ত করে ভালো করে বাঁধছে। আর কি বলতো, মানে এটা অ্যাকচুয়ালি তোমার সন্ন্যাসী যারা করে, এটা কিন্তু মহাদেবের পুজো। হ্যাঁ, সবাই জানো, তোমার চড়ক পুজো কিন্তু মহাদেবের পুজো হয়, শিবরাত্রি মানে শিবের পুজো। কিন্তু শিবের উপোস করলে বাবার সহায় থাকলে সব কিছু সম্ভব হয়, তাই না বলো? সব কিছুই অসম্ভব সম্ভব হয়। তো চলো, হর হর শিব শম্ভু সবাই বলছে, তো আমি তাদের সঙ্গে বললাম জয় শিব শম্ভু। তো চলো এখন দেখবো কি স্পিডে ঘুরবে। দেখো প্রচুর লোক কিন্তু মাঠে চারিপাশ থেকে দাঁড়িয়ে আছে। আমিও কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম যে কতক্ষণ ঘুরবে, মানে এটা খুব আগ্রহ যে কতক্ষণ ঘুরবে ঘুরবে ঘুরবে। তো শেষ পর্যন্ত কিন্তু তার মুহূর্ত চলে এলো। এ দেখো শুরু হয়েছে, দেখো ঘোরা। এক পাশে কিন্তু ওনাকে দিয়েছে বেঁধে, মানে বড়শি দিয়ে বাঁধিয়ে দিয়েছে, আর এক পাশে কিন্তু সব ছেলে মেয়েরা কিন্তু তাকে নিয়ে ঘোরাবে। এটা আশ্চর্য বিষয়, সে কিন্তু দু হাত ছেড়ে দেবে, কিন্তু শুধু পায়ের সাথে তাকে তাকে কিন্তু ঘুরবে। দেখো এখন দেখছো হাত দিয়ে ধরে আছে, কিন্তু এই হাতটা কিন্তু আস্তে আস্তে কিন্তু ছেড়ে দেবে। কিন্তু দেখো ভাবা যায়, দুই পায়ে মানে উল্টো করে ঘুরবে, মানে জীবন্ত মানুষকে বড়শি ফুটিয়ে উল্টো করে ঘোরাবে, মানে ভাবা যায় সত্যি। দেখো দেখো, তো দেখো এই দেখো দু হাত ছেড়ে দেখো। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় জয় শিব শম্ভু, হর হর মহাদেব, হর হর মহাদেব। দেখো দেখো দেখো, দু হাত ছেড়ে দেখো উনি ঘুরছে, দেখেছো? নিশ্চয়ই শিব শম্ভু তার সহায় আছে বলে সে ঘুরতে পারছে। দেখো দেখো দেখো, গাছটা কিন্তু হেলছে, হ্যাঁ হেলছে দুলছে। তো বেশিক্ষণ ঘোরাতে পারবে না, যেহেতু গাছটা না মানে ভালো করে না পোতা হয়নি মনে হচ্ছে, গাছটা দেখো ঘুরছে। তো ঠিক আছে, দরকার নেই, বাবার নামে দেওয়াই ভালো। আমার তো মনে ভয় পাচ্ছিলাম, আমি বেশিক্ষণ দেখতে পাচ্ছিলাম না, আমার খুব ভয় করছিল। তো হয়ে গেছে। আর একটা কথা তোমাদের বলি, দুটো মেয়ে না মানে ও দেখেই অজ্ঞান হয়ে গেছে। দেখো আমিও কিন্তু পড়ে গেছিলাম, বাপরে বাপ, আমার হাঁটুতে লেগেছে, আমার ভীষণ লেগেছে, মানে আমার এত শিনশিন উঠেছিলো গায়ের মধ্যে। তো উনি গামছা নিয়ে সবার কাছে একটু যা চা মানে একটু ইয়ে করলো, ঘুরলো, যে যা কিছু দেয় ভক্তি ভরে। যাই হোক, আমার পায়ে খুব লেগেছে, ধানের ক্ষেতের মধ্যে হচ্ছে তো খুব পায়ে লেগেছে। যাই হোক, ভালো লাগলো। তো তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো জয় শিব শম্ভু, হর হর।